আমি সেই অবহেলা আমি সেই নীরবে ফিরে যাওয়া অভিমান ভেজা চোখ আমাকে গ্রহণ করো উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছা নির্বাসন বুকে নেয়া ঘোলাটে চাঁদ আমাকে আর কি বেদনা দেখাবে শিশার মতো পুড়ে পুড়ে একদিন কঠিন হয়েছি শেষে হয়েছি জমাট শিলা তবু সেই পাথরের অন্তর থেকে এঁদে ওঠে এক রাস জলের আগতি ঝর্নার মতো তারা নেমে যেতে চায় কিছু মাটির শরীরে আমি সেই নতমুখ পাথরের নিচের করুণ বেদনার জল আমি সেই অভিমান আমাকে গ্রহণ করো আমাকে গ্রহণ করো